কবে পূর্ণরূপে হবে আমার সোনার বাংলাদেশ? দেশে দুর্নীতি থাকবে না, দেশে দুঃশাসন থাকবে না, হবে না কালো বাজারি।
কি হয়েছে শুনেছেন?
কি হয়েছে শুনিলেন?
গজল গাতেও দিবি না, আমি গজল গাছে এসে ডিস্টার্ব করলি। কি হয়েছে কা, জলদি কা, কি হয়েছে, কি হয়েছে কা?
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। কিটা কয়েছে? কিটা
খবরে কইছে, টিভিতে দেখাচ্ছে।
খবরে
খবরে কয়েছে টিভিতে, তাহলে তো সত্যি হতে পারে। দল নিষিদ্ধ খেলা পুরাতন, নতুন না। তোরা তো অল্প বয়সে বাচ্চা পোলাপান, তোরা কি জানিস? আমরা বুড়ো মানুষ, আমরা জানি এদেশে বহুবার বহু দল নিষিদ্ধ হয়েছে, কিন্তু কাম হয় না, দেশে তো বিচার নেই। দল নিষিদ্ধ করে কি হবে বল? কি হবে? কথা কস না কিছু জন্য, কি হবে? কোনো কাম হবে?
তাও তো ঠিক।
না, তাও তো ঠিক।
হ্যাঁ, তোরা তো ছোট মানুষ, তোরা বুঝিস না। দল নিষিদ্ধ করে কি হবে? দেশে তো আইন নেই। আরে দল নিষিদ্ধ করে কোনো ফল নেই, কারণ অন্যায় যে করবে সে দলে যদি ক্ষমতায় থাকে তাও বিচার করতে হবে, নিষিদ্ধ করতে হবে। ক্ষমতায় না থাকলেও নিষিদ্ধ করতে হবে। কিন্তু ক্ষমতায় গেলে বাকি দল নিষিদ্ধ করলি কি না করলি কি, তারা এমনিতেই তো নিষিদ্ধ হয়ে যাচ্ছে।
তাও তো ঠিক।
তাও তো ঠিক।
তাও তো ঠিক, তা বোঝো না তো, ছোটো মানুষ বুঝবা কি করে? এখন ব্যাপার হচ্ছে আমাদের দেশে দরকার আইনের শাসন প্রতিষ্ঠা করা, এমন একটা প্রক্রিয়া, এমন একটা অবস্থা সৃষ্টি করা, যে অন্যায় করবে সে ক্ষমতায় থাক বা না থাক তার বিচার করতে হবে। সে যত বড় তালেবার আর যত বড় লিডার আর মস্তান হোক না কেন, অন্যায় করলে তার কোনো ছাড় নেই। শুধুমাত্র একটা দল নিষিদ্ধ করে কোনো ফল হবে না। এরা যদি আবার আসে, আবার উল্টো আরেকজন নিষিদ্ধ করবে। এই নিষিদ্ধ নিষিদ্ধ খেলা, এই খেলায় আমাদের কতদূর ফল হবে আমাদের জানা নেই। তবে আমাদের দরকার এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা, বিচার বিভাগের স্বাধীনতা করা এবং কি অন্যায়ের বিচার হওয়া। যদি বিচার হয় তো কেউ ভয়ে অন্যায় করতে পারবে না। দল নিষিদ্ধ করে কি হবে?
তাও তো ঠিক।
কোনো ফল এরকম হবে না। হওয়ার দরকার হচ্ছে যেই অন্যায় করবে তার আমরা বিচার চাই। আমরা এক দল নিষিদ্ধ করা, আবার সে তারা ক্ষমতা আসলে আমাকে নিষিদ্ধ করলে, এই নিষিদ্ধ নিষিদ্ধ খেলা বন্ধ করে আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা পরিচালনা করা, যেখানে যত বড় মস্তান হোক অন্যায় করলি ক্ষমতায় থাক আর যাক তার বিচার করতে হবে। কি বলিস?
তাও তো ঠিক।
তাও তো
হ্যাঁ, এখন বুঝলি, এখন বুঝলি। ছোট মানুষ তোরা কম বুঝিস।